সকলকে বারূজ্জে কোম্পানিতে স্বাগত জানাই। আমরা আগের ভিডিওতে দেখেছিলাম যে ট্রেন লেট থাকার দরুন আমাদের চেন্নাই পৌঁছাতে বেশ রাত হয়ে গেছিল। অল্প ঘুম দিয়ে সকাল পাঁচটা নাগাদ আমরা রওনা হই তিরুমালার পথে তিরুপতি বালাজির দর্শন করতে। আমাদের আগে থেকেই travel এজেন্সি থেকে প্যাকেজ করা ছিল যাতে যাওয়া আসা স্পেশাল দর্শন ও ব্রেকফাস্ট লাঞ্চ ইনক্লুড করা। তাই সময় মতো আমরা গাড়িতে উঠে রওনা হয়ে পড়ি। আমরা সবার আগে থিরুত্তানি গিয়ে ব্রেকফাস্ট সেরে নেব। তারপর সেখান থেকে যাব পদ্মাবতী মন্দির। পদ্মাবতী মন্দির দর্শন সেরে আমরা যাব তিরুপতি বালাজির দর্শন করতে, আর পথে যেই মন্দিরগুলো পড়বে সেগুলো দর্শন করব। তো চলুন এবার এগিয়ে চলি। জয় গোবিন্দ, জয় গোপাল, জয় তিরুপতি।
দেখ, এরকম ভাবে ভিডিও তোলা যায় না।
ইয়ে, আমরা এখন ব্রেকফাস্ট করতে এসেছি,
তিরিশ টাকা লেখা ছিল তো,
তিরুপতি যাচ্ছি, তিরুপতি ঘুরতে যাব। এখন আমরা ব্রেকফাস্ট করতে এসেছি এখানে একটা হোটেলে।
দেখো তুমি।
আমরা এখন তিরুপতি যাওয়ার পথে তিরুতানি বলে একটা জায়গাতে ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়েছি। তো আমরা এখন ব্রেকফাস্ট করতে এখানে দাঁড়িয়েছি। ইডলি দিয়েছে, এখন দোসা আসবে। ততক্ষণ আমরা এখন একটু খাওয়া দাওয়ার আগে একটু ভিডিও করে নিই। সকাল সকাল বেরিয়েছি, মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটায় সাড়ে পাঁচটার মতন বেরিয়ে গেছি আমরা।
আচ্ছা, আমি দেখাবো, আমি এখন দেখাবো ইডলি কি করে খায়।
এখন সাড়ে ছটা বাজে।
এখানে এই ইডলিটাকে পুরো ম্যাশ করে, আমরা যেরকম ভেঙে ভেঙে ইডলি খাই সেরকম না, দিয়ে তার মধ্যে সাম্বার দেওয়া হয়,
হুম
দিয়ে এই চাটনি দিয়ে এমনি করে মেখে খায়। আর তার সাথে বড়া চলে এলে পরে অসাধারণ।
ম্যাডাম হ্যাঁ, মেদু বড়া। কি হলো বাঙ্কু?
হয়,
বাঙ্কু কি খাবি?
একটু মিক্স করে ওকে খাইয়ে দেখা, এইটা এমনি করে খাওয়া। এই দেখ,
ভেঙে ভেঙে খেতে হবে। ফ্রাইটা খা, ফ্রাই।
এটা চপ।
ঠিক আছে, চলো এবার আমিও খাওয়া দাওয়া শুরু করি, খেয়ে দিয়ে তারপর আবার বাইরে গিয়ে আবার দেখা হবে। আমাদের ব্রেকফাস্ট শেষ, এখন আমরা আবার তিরুপতির দিকে এগোচ্ছি। আগে পাহাড়ের নিচে পদ্মাবতী পদ্মাবতী টেম্পল আছে, ওটায় যাব। যাওয়ার পরে তারপর উপরে যাব আমরা বালাজি টেম্পলে। তো এখানে রাস্তার দুই ধারে, মানে রাস্তা খুবই ভালো, মাঝে মাঝেই দেখা যাচ্ছে এখানে কাশফুল দেখা যাচ্ছে। মানে এই এই সময় কাশফুল দেখাটা একটু অদ্ভুত, কিন্তু এখানে খুব সুন্দর মাঝে মাঝেই কাশফুল দেখা যাচ্ছে। পাহাড়টা একদম চূড়োর মতো, অদ্ভুত না? অদ্ভুত দেখতে পাহাড়। এই যে মাঝে মাঝে কাশফুলের কথা বলছিলাম, এই যে এখানে কাশফুল আছে, মানে বেশি নেই, অল্প অল্প করে কাশফুল আছে। এই যে তিরুপাতি ফর্টি সিক্স কিলোমিটার বলছে এখান থেকে।
এই যে চলো
চলো চলো এবার যাওয়া যাক, তুমি উঠে পড়ো।
চলো আমরা বেরোবো।
পদ্মাবতী মন্দির আসলে লক্ষ্মী মন্দির, সেরকমই তিরুপতি হল বিষ্ণু মন্দির। যারা তিরুপতি তিরুমালা দর্শনে আসেন তারা সবার আগে পদ্মাবতী মন্দিরেই আসেন। মনে করা হয় মায়ের আশীর্বাদ নিয়ে বাবার কাছে গেলে বাবা বেশি খুশি হয়। মন্দিরের ভিতরে কোনোরকম ইলেকট্রনিক জিনিস নিয়ে যাওয়া বারণ, তাই ইন্টারনেট থেকে পাওয়া কিছু ছবি আমি তুলে ধরলাম।
বিষ্ণু ভগবান ফ্লাই করে বেড়ায়। এই দেখো কি বিশাল জায়গা।
চক্র।
ওরা এখানে ফ্লাই করে বেড়ায়।
করতো করতো যখন ভগবান বিষ্ণু
এই দেখো কি সুন্দর ফুল লাগানো।
এখানে আসতো পৃথিবীতে তখন,
এই দেখো শঙ্খ, শঙ্খ।
এখন তো আর কেউ আসে না।
বিষ্ণু থাকলে শঙ্খ থাকবে, চক্র
এখন
এখন তো গাড়ি এসে গেছে বলে।
থাকবে,
হুম এখন আর থাকে না।
গদা, পদ্ম।
এখন বলছে মানুষ এত গাড়ি এত, আমার আর কি এসে লাভ। আমি
আমরা এখন সবে সিকিউরিটি চেক পাস করলাম, আর এই হলো মাউন্টেন রেঞ্জটা। আমরা তিরুপতি বালাজিতে যাব। বালাজির মন্দিরটা কিন্তু একদম এই যে এইখানটায়, একদম এই মাঝে, এই হলো মন্দির, এই হলো মন্দিরটা। আমরা এই মন্দিরে যাব। তো এখন আমরা এই রাস্তা দিয়ে, এই যে আমাদের রাস্তা, এই রাস্তা দিয়ে এখন আমরা গিয়ে ওই উপরে ওই মন্দির অবধি যাব। ঠিক আছে, চলো মন্দির অবধি যাওয়া যাক। আমরা এখন এসেছি গণপতি টেম্পল। এটা তিরুপতি যাওয়ার পথেই পড়ে। এই যে তিরুপতি যাওয়ার রাস্তা, পাশেই এখানে গণপতি টেম্পল। আমরা এখানেই এসেছি।
তিরুপতিকে বলা হয় আদি বরাহক্ষেত্র ও এটি বিষ্ণুর বরাহ অবতারের সাথে জড়িত। বলা হয় তিরুপতির পাহাড় বৈকুণ্ঠ ধামের মেরু পর্বতের অংশ, যা বিষ্ণুর বাহন গরুড় দ্বারা পৃথিবীতে আনা হয়েছে। তিরুপতির মন্দির স্বয়ং ব্যক্তক্ষেত্র ও বালাজির মূর্তি স্বয়ম্ভূ। এখানে এসে ভগবানের কাছে কিছু চাইলে সেই ইচ্ছে পূরণ হয়।
স্টপ হয়ে গেছে।
ये दो दिन दो दिन है उसका
धोती है सबका, दोनों ही धोती पहन के, वेष्टी पहन के है सब।
दो दिन।
না হলে এখানে ধুতি কিনে প্যান্টের উপর ধুতি করতে হতো।
আমরা এসেছি এখন তিরুপতির মেন এন্ট্রান্সের কাছে। এখান দিয়ে আমরা ভিতরে গিয়ে পুজো দিয়ে এসেছি, কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউ নয়। তাও দেখলাম যারা ভিতর থেকে বাইরে দেখতে দেখতে যাচ্ছে, মন্দির বাইরে থেকে দেখছে, তাদের ক্যামেরা ফোন ওগুলো নিয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু আমরা পুজো দিতে গেছিলাম তাই জন্য ক্যামেরা ফোন ওখানে অ্যালাউ ছিল না, তাই জন্য ক্যামেরা ফোন নিয়ে যাওয়া যায়নি। আমরা এখন এই ঠিক গেটটার বাইরের উল্টো দিকে এখানটাতে মিউজিয়াম আছে, এই মিউজিয়ামটার ঠিক সামনে আছে। মিউজিয়ামটা খুব সুন্দর দেখতে। এই মিউজিয়ামের সামনেটার থেকে একটু ছবি তুলে নিয়ে যাই। এই হলো মিউজিয়াম, আর ওই সামনেটা হলো এন্ট্রান্স।
নিশ্চয়ই গোবিন্দা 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 গোবিন্দা।
আজকে আমরা পদ্মাবতী মন্দির, গণেশ মন্দির আর তিরুপতি বালাজির মন্দির দর্শন করেছি। সময়ের অভাবের জন্য বরাহ স্বামী মন্দির আর হনুমান মন্দির দর্শন করা হয়ে ওঠেনি, যদিও ওটা প্যাকেজের মধ্যেই ছিল। আমরা তিরুপতি দর্শন বুক করেছিলাম বালাজি দর্শন বুকিং ডট কম থেকে, আর আমাদের অভিজ্ঞতা বেশ ভালো। সাউথ india ট্রিপের প্রথম দিনের এখানেই শেষ। কাল আমরা নিজেদের গাড়ি করে যাব তিরুচিরাপল্লী। দেখতে হলে লাইক ও সাবস্ক্রাইব করুন বারূজ্জে কোম্পানি।